রহমতুল্লাহ, স্বপ্নবাজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে চলে আসলাম আকিলপুর সমুদ্র সৈকত। এখানে আসলে আসার পরে প্রথম আমার কানে একটা শব্দ আসলো যে সমুদ্রের যে একটা গর্জন আছে ওই শব্দটাই বাজলো। এটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস হচ্ছে এখানে একটা জাহাজ আছে আর এ পাশে সমুদ্র আছে, আমি মাঝখানে দাঁড়িয়ে আছি। এখানে যে সমুদ্রের যে গর্জনটা এটা খুবই ভালো লাগতেছে এবং কি এই সমুদ্রের যে ঢেউগুলো এগুলোতে নামা যাবে, তবে চেষ্টা করবো সমুদ্রে নামার জন্য। আর এখানে এ পাশে যে তারা কিছু ব্লক দিয়ে রাখছে চট্টগ্রাম সি বিচের মতো করে, এটাও খুবই সুন্দর আকর্ষণীয় ভাবে আছে। বিস্তারিত দেখার জন্য সঙ্গে থাকুন।
এই আকিলপুর সমুদ্র সৈকতে আসার পর যখন নামবেন গাড়ি থেকে, নামার পরে দেখতে পাবেন একটা দোলনা। এই দোলনাতে বসে আপনি যখন দোল খাবেন এর মধ্যে সমুদ্রের একটা ফিল পাবেন, সমুদ্র উপভোগ করতে পারবেন এখানে বসে বসে। এই বিষয়টা আমার কাছে খুবই অসাধারণ লাগছে। এখানে বেশ কয়েকটা সিট আছে, সবাই বসতে পারবে। এটা হচ্ছে আকিলপুর সমুদ্র সৈকতের রাস্তা। এটা দিয়ে আপনি যত সামনের দিকে যাবেন ততই দূরত্ব দেখতে পাবেন। এখানে সামনে গেলে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। এখানে যখন একটু সন্ধ্যা হয় তখন বিভিন্ন আইটেমের খাবারগুলো পাওয়া যায়, যেমন সামুদ্রিক মাছ, কাঁকড়া, আরও যে টুকিটাকি যে সামুদ্রিক মাছগুলো আছে ওগুলো পাওয়া যাবে এখানে। তবে এখান দিয়ে চলার রাস্তাটা একটু ভিন্ন রকম। মাশাআল্লাহ, সামনের দিকে যত যাচ্ছি ততই আমার কাছে সুন্দর লাগতেছে। এটা অসাধারণ একটা দৃশ্য। আপনি যখন এখানে আসবেন তখন এই সমুদ্র তীরে বসে থাকতে পারবেন, বসে দেখতে পাবেন যে পুরো সমুদ্রটা। এই যে সামনে দেখতে পাচ্ছেন একজন বসে সমুদ্র উপভোগ করতেছে। যারা নিচের দিকে নামবে তারা অবশ্যই নামবে, আর যারা সমুদ্রে নামবে না তারা এখানে বসে পুরো সমুদ্র উপভোগ করবে। তো তবে এখানে সেন্ট মার্টিনের মতো বেশ কয়েকটা নারিকেল গাছ আছে, এগুলোর পাশে বসেও আপনি সময় কাটাতে পারেন। আমি আকিলপুর সমুদ্র সৈকতে নেমে গেলাম। নামার পর এদিক দিয়ে পশ্চিম দিকে হেঁটে যাচ্ছি। যতই হেঁটে যাচ্ছি ততই ব্লক দেখতে পাচ্ছি। ব্লকের পাশে যে হাঁটার মতো জায়গা আছে, এর পাশে আমার সমুদ্র। তবে এই একটু হালকা পানি আছে, এখান দিয়ে হাঁটতে অনেকটাই কক্সবাজারের ফিল পাওয়া যাচ্ছে। তবে এটাকে মিনি কক্সবাজার বলা যায়। যত বিকেল হচ্ছে ততই এখানে মানুষের আনাগোনা বাড়তেছে। এই আকিলপুর সমুদ্র সৈকত আসলে আর আগে এরকম ছিল না, তবে রিসেন্টলি খুবই জনপ্রিয় হয়ে উঠতেছে। এখানে মানুষ আসতেছে অনেক, আগে এরকম আসতো না, রিসেন্টলি মানুষ বেশি আসছে। এই জাহাজটা দেখলে অনেকটা পালকিচরের মতো মনে হবে। আসলে এটা পালকিচর সমুদ্র সৈকতের যে জাহাজ ওটা না, এটা অনেক পুরনো, কয়েক বছর হয়ে গেছে এখানে পড়ে আছে। তবে পানি না থাকার কারণে এটা নিচের দিকে নামানো যাচ্ছে না, এখানে আটকা পড়ে আছে। তবে এটা আবার কেউ মনে করবেন না পালকিচর সমুদ্র সৈকত, এটা হচ্ছে চট্টগ্রামের কুমিরাতে অবস্থিত আকিলপুর সমুদ্র সৈকত।
কক্সবাজারের সমুদ্র সৈকতের যে ঢেউগুলো আছে ওগুলোর সাথে যদি আকিলপুর সমুদ্র সৈকতের ঢেউগুলো কম্পেয়ার করি তাহলে আপনার কাছে কোনটা বেস্ট মনে হয়েছে বা কোনটা ভালো মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আকিলপুর সমুদ্র সৈকতের পাশে খেলতেছে ফুটবল। এখানে অসংখ্য মানুষ আছে, সবাই টিম আকারে ভাগ করে করে এখানে ফুটবল খেলতেছে, বড় ছোট সবাই খেলতেছে। এবং কি আপনি যদি এখানে ফুটবল নিয়ে আসেন তাহলে আপনিও কক্সবাজারের মতো এখানে ফুটবল খেলতে পারবেন। এরা জীবনের খুব মূল্যবান একটা সময় পার করতেছে, যেখানে আছে শুধু আনন্দ, নেই কোনো হতাশা, নেই কোনো অভিযোগ। তারা শুধু আনন্দেই কাটিয়ে দিচ্ছে দিনগুলো। আসলে এরকম দিনগুলো কি আপনি কাটিয়েছেন? এরকম মুহূর্তে কি কখনো আপনি পার করছেন নদীতে এভাবে সমুদ্রে সাঁতার কেটে ফ্রেন্ড সার্কেলের সাথে দুষ্টামি করে? জানাবেন। সবাই যে ফুটবল খেলবে আসলে বিষয় তা না, এখানে অনেকে আসে খেলা দেখতে। তবে এখানে যে ব্লকগুলো আছে এগুলোতে বসে আপনি খেলা উপভোগ করতে পারবেন এবং কি সমুদ্র উপভোগ করতে পারবেন। তবে এখানে এক ভাই দেখতেছি ও বসে বসে খেলা উপভোগ করতেছে। আমার সাথে কথা হলো ও ফুটবল খেলবে কিনা, ও বলছে না, এমনিতে বসে খেলা উপভোগ করতেছি। তার সাথে অনেকক্ষণ কথা বললাম, ভালোই লাগতেছে। আসলে এখানের মানুষগুলো যথেষ্ট আন্তরিক। এই রাস্তা দিয়ে সামনের দিকে যাওয়া যায়। এখান দিয়ে আপনি এক পাশ দিয়ে সিএনজি বা মোটরসাইকেল নিয়ে যেতে পারবেন। সামনের দিকে গেলে দেখা মিলবে কয়েকটা দোকান, যেখানে মিলবে আপনার নাস্তা। যারা বিকেলবেলা আসবেন অবশ্যই এখানে নাস্তা করতে পারবেন। সেটা হচ্ছে তাদের যে সামুদ্রিক মাছগুলো আছে সেগুলো দিয়ে এখানে নাস্তা তৈরি করা হয়। তো এখানে আবার একটা রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে এই রাস্তা থেকে একটু পূর্ব পাশে, পূর্ব উত্তর পাশে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে তারা। এই যে এটাই হচ্ছে রেস্টুরেন্ট। আবার এখানে বসার জন্য বেশ কিছু বেঞ্চ আছে, এগুলোতে বসে আপনি খাবার খেতে পারবেন এবং কি সমুদ্র উপভোগ করতে পারবেন। তবে সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে যখন জোয়ার আসবে তখনই অবশ্যই আসবেন এখানে।
আমরা সেই বিকেলবেলা চলে আসলাম আকিলপুর সমুদ্র সৈকত। এই আকিলপুর সমুদ্র সৈকত আসলে ছোট হিসেবে অসাধারণ, এটাকে মিনি কক্সবাজার বলা যায়। তো এখানে কক্সবাজার আর এটার মধ্যে একটু ডিফারেন্স হচ্ছে, কক্সবাজার আছে শুধু সমুদ্র, এরকম যে ব্লকগুলো দিয়ে সাজিয়ে রেখেছে এই এই জিনিসটা নাই কক্সবাজারে। তবে এটাকে মিনি কক্সবাজার হিসেবে আখ্যায়িত করা যায়। এটা বেস্ট, আমার কাছে খুব ভালো লাগছে। অল্প সময়ে শর্ট টাইমের মধ্যে যারা আসবেন অবশ্যই এখানে আসতে পারেন, আসি ঘুরে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।